হেই গাইজ, কেমন আছেন সকলে? মনে হয় সকলে ভালো আছেন। আজকে আসছি দেখি আমরা একটু আমাদের গেমের লাক রয়্যালটা ঘুরে আসবো। দেখি গিয়ে আমাদের জরিনার মশাই লাক রয়্যালে কি কি দিয়েছে। এই যেতে বাস দিচ্ছে আমাদের ডায়মন্ডে। আরে বাস, ঢুকতে না ঢুকতেই তো সামনে এম ফোরটি, মানে আমরা যেটাকে এম চোদ্দ বলি, সেই গানের স্কিন। এরা আবার এটা ব্যাগ দিয়ে দিল। কি বলবো, যারা টাকা দিয়ে বের করেছে তারা তো এখন বাস খাচ্ছে, এগুলা দেখে তারা জ্বলতেছে। এই যে সব স্কিন। আরে অগ, সেই ইনকিউবেটার, সে অগ, ওটাও হয়তো ইনকিউবেটারে ছিল, আমি অতটা ওল্ড প্লেয়ার না, কিন্তু এই অগের স্কিনটা ইনকিউবেটার আসছিল, এটা আমিও দেখছি। শালা সব দিয়ে দিল যাক। এরপরে আমরা ফিস্ট, বাবা অস্থির অস্থির ফিস্ট, ভালোই ফিস্টটা মোটামুটি। আগে একটা করে দিত আর এখন দুটা করে দিচ্ছে। ভাই সাব কি বলবো। আরে মাল ভাই, এই যে এম ফাইভ নাইন জিরো, এই গানটা মেসেজ যদি চলে, আমার শত্রুপক্ষে যদি কেউ চালায়, আমাকে তো সেখানে খুঁজেই পাওয়া যায় না। মানে মানে আমি অন্যান্য গান থেকে সব থেকে বেশি ভয় পাই এই গানটা। মানে এক শট দিলে ডাবল বুলেট বেরোয় না কি জানি না, হতাশ করে একটা ফাটে, ফাটার পরে এরপর জি ইউএসপি টু, ভালো স্কিন। এরপরে একটা একটা বান্ডেল দেখছি, এটার নাম হচ্ছে ফোর ফাইভ সিক্স। এটা আবার কি বান্ডেল? ফোর টোয়েন্টি বান্ডেল শুনছি, কিন্তু ফোর ফাইভ সিক্স এবার যাও জরি না। এলা ম্যাজিক জাদুর বক্স একটা দিয়ে দিয়েছে, লুট বক্স, ভালোই। ক্রিমাল মোনালিসা। এই তো এই বান্ডেলটা ওল্ড প্লেয়াররাই বুঝতে পারবে যে কেমন দেখতে, যারা ওল্ড প্লেয়ার তারাই বুঝবে। এটা মানে হিস্ট্রি বান্ডেলের কপি করছে, এই একই রকমই প্রায়। একটা ব্যাগের স্কিন দিছে, হ্যাঁ ডায়মন্ড টাকা পয়সা, একটা গুলওয়ালের স্কিন, কেমন জানি একটা এই সামনে সেই পুতুলটা দাঁড়ানো, পিছনে একটা গাছ।
Báilalo, Rocky. Ta, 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 ta.
কি করে ভাই এ? ভাই এর মাথা মধ্যে কি বাইলাম, মানে কি ভাই? এবার গুগলে সার্চ দেওয়া লাগবে, এটা হয়তো ইংলিশে কোনো ভাষা না, অন্য কোনো। এরপর বাবা ইভোতে তো দিয়ে দিছি যে গানের স্কিন, আমি শুধু পি নাইনটির স্কিন দিছিল, তো দিছিল অনেক আগেই দেখছিলাম, কিন্তু তোমাদের মাঝে ভাই এটা আজকে ছাড়তেছি নি। কিন্তু ভালোই মোটামুটি। এরপর আছে এমপি ফাইভ, এরপর আছে M four A one, M four N এবোটা ভালো, M ten two point zero না কি জানি বলে এটাকে, আট লেভেল করা লাগবে। যা হোক মোটামুটি ভালোই ইভো গানের স্কিনগুলো দিচ্ছে। এরপর আছে ফ্রি মাল মোনালিসা পাইসা গোল্ড, এই যে সেই গোল্ডেন তোমার গোল্ড অয়েল স্পিন বারে বারে এই বান্ডিল ফ্রি মাল সবই নেওয়া হয়ে গেছে আমার, একটা বাকি নেই। গানের স্কিনও মনে হয় দুইবারের মতো বের করছি। গানের এখানে একবার ঢুকে দেখি তো একটা বাকি নাই। জরিনা যেসব কাজ করছে তাতে মনে হয় এটা আমি রিভো দিয়ে দিবে, ওটা বের করতে হবে আমার। তো গাইজ আর যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।